এই হাওড়া ব্রিজটি পরিচিত আছে রবীন্দ্র সেতু নামেও। আমি আছি এখন India Kolkata হাওড়া এলাকা। আজকের ভিডিওতে হাওড়া এলাকার সৌন্দর্য কিছু ঐতিহাসিক স্থান দেখাবো। এ হচ্ছে আমার বন্ধু, তার বাড়ি ফেনীতে। এই হাওড়ার প্রধান এলাকা রেলওয়ে স্টেশন থেকে ইন্ডিয়ার একেবারে যে কোনো জায়গাতে যাওয়া যায়। এই হাওড়া এলাকার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো এই হাওড়া ব্রিজটা। এই হাওড়া ব্রিজটির আয়তন হচ্ছে 1.5 কিলোমিটার। দুই পাশে দুটো পিলার করে চারটে পিলার উপরে দাঁড়িয়ে আছে এই 1.5 কিলোমিটার ব্রিজটি। মাঝখানে বা মধ্যবিত্ত অবস্থায় কোনো পিলারই নেই এই ব্রিজে। এই হাওড়া ব্রিজটিকে Kolkata র ওপারও বলা হয়। কলকাতা হাওড়া মাঝখান দিয়ে একটা গঙ্গা নদী বয়ে গেছে। এই ব্রিজটির কারণে অনেক মানুষ যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। দিন রাত 24 ঘন্টা মানুষের যাতায়াত চলে। এই হাওড়া ব্রিজটি পরিচিত আছে রবীন্দ্র সেতু নামেও। আজকে আমি হাওড়া এলাকাতে আমার বন্ধুকে নিয়ে আসছি। এ হচ্ছে আমার বন্ধু, তার বাড়ি ফেনীতে। আমি আজকে তাকে নিয়ে আসছি হাওড়া এলাকাতে। এখন হাওড়া ব্রিজে আমরা উপরে দাঁড়িয়ে আছি। আমরা হাওড়া ব্রিজ থেকে হাওড়া রেল স্টেশনের দিকে যাব। এখানে গঙ্গার পাশে দেখলাম অনেক মানুষ তারা গোসল করতেছে, আবার অনেকে আছে যে উপরে সিঁড়িবদ্ধ হয়ে নিচে বসে আছে। আমি হাওড়া ব্রিজটিতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট হবে দাঁড়িয়ে আছি। এই হাওড়া ব্রিজটিতে প্রতি সেকেন্ডে প্রতি কিছুক্ষণ পর পরে এটা ভাইব্রেট করে। এটা পুরোটা একটা ঝুলন্ত ব্রিজ যেহেতু, এই কারণে একটু স্প্রিং আকারে ভাইব্রেট করে ব্রিজটা। পশ্চিমবঙ্গের Kolkata র হাওড়া এলাকায় এপার ওপার নামে বিস্তৃত থাকতো যদি নিয়ে ঝুলন্ত হাওড়া ব্রিজ চালু না হতো। এই হাওড়া ব্রিজটি হওয়াতে Kolkata র হাওড়া এলাকার মধ্যে অনেক বাণিজ্যিক সংযোগ রয়েছে, বিশেষ করে বেশি সহযোগিতা হয়েছে যাতায়াতের। এটা হচ্ছে হাওড়া এলাকার হাওড়া পিলারগুলোর একাংশ। এখানে হাওড়া ব্রিজের পাশে দিয়ে অনেক কিছু বিক্রি করতেছে, বিশেষ করে কাঁচামাল বেশি বিক্রি হচ্ছে।
এটা ধরতে গেলে হাওড়া ব্রিজের নিচে মেইন রোডের পাশে একটা ছোটখাটো কাঁচামালের বাজার। এটা হচ্ছে হাওড়া রাস্তার টানেল, অর্থাৎ মাটির নিচ দিয়ে যাওয়ার, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার রাস্তা। এটা এই পাশ থেকে ওই পাশে যাওয়ার টানেলটা কিন্তু অনেক বছর আগে, এটা অনেক ঐতিহাসিক। এই টানেলটা কিন্তু হাওড়া এলাকার বাসীর জন্য অনেক উপকারী। টানেলটার কারণে কিন্তু রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাওয়া অনেক সহযোগিতা করে দিয়েছে। আমি আছি এখন হাওড়া এলাকার প্রধান রেলওয়ে স্টেশনে। এই হাওড়ার প্রধান এলাকার রেলওয়ে স্টেশন থেকে ইন্ডিয়ার একেবারে যে কোনো জায়গাতে যাওয়া যায়। লোকাল ট্রেন হতে ভিআইপি ট্রেন পর্যন্ত সকল ট্রেনই এই হাওড়া স্টেশন থেকে পাওয়া যায়। এই হাওড়া রেলওয়ে স্টেশন অনেক ঐতিহাসিক, অনেক পুরনো রেলওয়ে স্টেশন। এখানে প্রতিনিয়ত ইন্ডিয়ার লাখ লাখ মানুষ যাতায়াত করে এই হাওড়া স্টেশন ট্রেনগুলো দিয়ে। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে যে ট্রেনগুলো যাতায়াত করে ওই ট্রেনগুলো অনেক বৃহৎ আকারে হয়ে থাকে, কারণ এই ট্রেনগুলো পুরো ইন্ডিয়াতে travel করে। এই ট্রেনটা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিল, এখন ট্রেনটা চলে যাচ্ছে। হাওড়া ব্রিজটার জন্য যেমন হাওড়া এলাকা বিখ্যাত, হাওড়া রেলওয়ে স্টেশনের জন্য হাওড়া এলাকা তেমনি বিখ্যাত। আমরা হাওড়া এলাকার স্টেশন এরিয়া পুরোটা ঘুরে এসেছি। এখন আমরা আছি হাওড়া এলাকার বাস স্ট্যান্ডে। আমরা হাওড়া এলাকার বাস স্ট্যান্ড থেকে এখন আমরা বাসা যাব।
আজকের video হাওড়া এলাকা বাস স্ট্যান্ড থেকে শেষ করছি। video দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর এরকম video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন।